হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করতেছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দিয়ে অনেক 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 বেশি ভালো আছি। সো গাইস, আজকের আমাদের এই ভিডিওটা থাকবে হচ্ছে আমরা কিভাবে বাইন্যান্স পি টু পি থেকে ডলার সেল বাই করব। তো চলেন গাইস, আমরা এক নজরে দেখে আসি কিভাবে ডলার সেল করতে হয় এবং কিভাবে ডলার কিনতে হয় বাইন্যান্স থেকে। তো ফার্স্ট অফ অল আমরা কিন্তু সবাই চিনি বাইন্যান্স অ্যাপটাকে। এটা হচ্ছে আপনারা খুব সহজে যদি আপনারা প্লে স্টোরে যান, প্লে স্টোরে গিয়ে যদি সার্চ দেন বিআইএন, এই যে বাইন্যান্স ফার্স্টে চলে আসবে, এবং সেকেন্ড যে অ্যাপটা আছে এটা আপনারা কি নেবেন, আপডেট ইয়া ইনস্টল করে নেবেন। আমার যেহেতু অ্যাপ ইয়ে আছে, ইনস্টল করা আছে, সো আমার আপডেট চাইতেছে এখানে। তো আমি আপডেটটা আপনাদের ভিডিও শেষে আপডেট করে দিব, এবং আপনারা সবার যারা আপডেট দেওয়া নাই, ইনস্টল দেওয়া নাই, তাদের কিন্তু এখানে ইনস্টল লেখা থাকবে, বুঝতে পারছেন? সো আমার আপডেট পরে এখানে ওপেন লেখা আসবে। তো চলেন গাইস, আমরা এখন বাইন্যান্সে ডিরেক্ট ঢুকে যাই। তো বাইন্যান্সে ঢুকার পর আপনারা হচ্ছে দুইভাবে আপনারা পি টু পিতে ঢুকতে পারবেন। আমি দুইটাই দেখাই দিচ্ছি। ফার্স্টে হচ্ছে আপনি এখান থেকে এই যে যে উপরে যে একটা বাইন্যান্সের লোগো আছে, আপনারা হচ্ছে এই লোগোতে যদি ক্লিক করেন, লোগোতে ক্লিক করলে দেখেন আমার অ্যাকাউন্টটাকে কিন্তু আমি বলে দিই ভেরিফাইড। আপনারা যদি ভেরিফাইড না করা থাকে অ্যাকাউন্ট, তাহলে কিন্তু বাইন্যান্স থেকে কি করতে পারবেন না, কোনো লেনদেন করতে পারবেন না। সো চলেন গাইস, এখন যদি আমি একটু নিচের দিকে আসি, সো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু পি টু পি। তো এই যে পি টু পিটা হচ্ছে ডলার সেল বাইয়ের জন্য আমরা ব্যবহার করে থাকি। তো পি টু পিতে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু এরকম চলে আসছে। তো আজকে কিন্তু ডলার রেটটা খুবই কম, একশো উনিশ টাকা করে মাত্র। তো গাইস চলেন এখন আমরা একটু দেখি ডলার বাইয়ের ক্ষেত্রে কি করতে হয় এবং সেলের ক্ষেত্রে কি করতে হয়। তো আমরা আরেকটা অপশন থেকে ঢুকতে পারবো, চলেন আমরা ওইটাও দেখে আসি। তো এর জন্য আমাকে এখান থেকে বের হতে হবে। তারপরে আমাকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ওয়ালেট আছে, ওয়ালেটে ক্লিক করতে হবে। তারপর উপরের দিকে পাবেন কি, উপরের দিকে পাবেন হচ্ছে স্পট, ফিউচার অ্যান্ড ফাউন্ডিং। আমাদেরকে ফাউন্ডিংয়ে ক্লিক করতে হবে। ফাউন্ডিংয়ে ক্লিক করার পরে আমরা এই যে ফার্স্টে পি টু পিটা পাবো, পি টু পিতে ক্লিক করব, আবার আগের জায়গায় নিয়ে আসবে। সো গাইস, আপনি যখন ডলারটা সেল বাই করবেন, তো তখন হচ্ছে আপনি হচ্ছে বাই যখন কিনবেন তখন হচ্ছে বাই, উপরে দেখতে পাচ্ছেন সেল আছে এবং বাই আছে, এই যে সেল অ্যান্ড বাই। যখন ডলারটা কিনবেন তখন হচ্ছে বাইতে ক্লিক করে সিলেক্ট করবেন, এবং যখন ডলারটা বিক্রি করবেন তখন হচ্ছে সেলে ক্লিক করবেন। তো চলেন এখন আমরা উপর থেকে অ্যামাউন্টটা সিলেক্ট করি। তো আমাদের কিন্তু এখান থেকে আমরা কি ডলারটা কিনবো এটা সিলেক্ট করতে পারবেন, এখান থেকে কত টাকার কিনবেন এবং পেমেন্টটা সিলেক্ট করে নিতে পারবেন। তো বাইন্যান্স থেকে সর্বনিম্ন আপনার পাঁচশো টাকার নিচে ডলার কিনা যায় না। তো আমি এখানে আপনাদেরকে পাঁচশো দিয়ে দেখাচ্ছি।
তারপরে দেখেন পাঁচশো টাকার কিন্তু একটু রেট বেশি চলে আসছে। তো আমি আপনাদেরকে পাঁচ হাজার টাকারটা দেখি, পাঁচ হাজার টাকায় চলে যাই। দেখেন এখানে কিন্তু রেট কমে গেল। তো পাঁচ হাজার টাকায় আমি হচ্ছে এখন আমি এখানে পেমেন্টের অপশনে যাব। আমি কিসে নিতে চাচ্ছি, সাপোজ আমি এখানে নগদ নিতে চাচ্ছি। তো নগদ দিয়ে নিলে এখানে কিন্তু আবার একটু প্রাইসটা আপ ডাউন করবে। সো আমি সাপোজ এখান থেকে আমাদের কি দেখতে হবে, তাদের রিভিউগুলো দেখতে হবে। তিনি হচ্ছে কতগুলো ট্রেড কমপ্লিট করলো, তিনি কমপ্লিট করলো, তারপর হচ্ছে কতগুলো ট্রেড করছে, তারপরে তার লাইক কত একশো পার্সেন্ট, তারপরে সব কিছু আসার বিষয় দেখার পর তার থেকে কিন্তু নেওয়া যায়। এবং ফার্স্ট সার্ভিস আছে, আমরা সবগুলো একটু চেক দিব। হ্যাঁ, সো গাইস এইটাই আমার কাছে মনে হচ্ছে ভালো হবে। তো আমরা এখান থেকে ডিরেক্ট এই যে এখানে বাই আছে বাইতে ক্লিক করে দিবেন। তারপর উপরে আপনি কত টাকা ডলার নিতে যাচ্ছেন এখানে লিখে দিবেন পাঁচ হাজার। পাঁচ হাজার টাকায় কিন্তু আমি এখানে কত ডলার পাচ্ছি, একচল্লিশ পয়েন্ট ষাট ইউএসডিটি পাচ্ছি। তো পেমেন্ট মেথড আমরা এখান থেকে সিলেক্ট করব বিকাশ। তারপর হচ্ছে পেমেন্ট পেমেন্ট মেথড হচ্ছে আপনার বিকাশ সিলেক্ট করার পর আপনি চাইলে নগদ নিয়ে নিতে পারেন। তারপর এখানে দেখেন অনেক নিচের দিকে আসলে আপনি হচ্ছে অনেকগুলো রিভিউ দেখতে পারবেন তার, এন্ড উপরের দিকে তার কিন্তু একটা ইয়ে দেওয়া আছে, যে ওয়েট, তার কিন্তু একটা নোট দেওয়া আছে, এটা আপনারা সবাই ক্লিয়ার করে পড়ে নেবেন। যেখানে লেখা আছে আল্লাহ তাআলার হক কেউ যদি নষ্ট করে আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন, কিন্তু বান্দার হক নষ্ট করলে কখনো আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। সুবহানাল্লাহ। আচ্ছা, সো গাইস চলেন এখন আমরা বাই ইউএসডিটি যে নিচে আছে আমরা এটার ভিতরে একটা ক্লিক করে দিব। বাই ইউএসডিটির ভিতরে একটা ক্লিক করলে তো আমাদের কিন্তু এখানে নিয়ে আসছে। তো এই অপশনটা নেওয়ার পর আমরা হচ্ছে এই যে যে উপরে দেখতে পাচ্ছেন আমার অর্ডারটা ক্রিয়েট করলাম। তারপরে যখন আমরা হচ্ছে ডলারটা মনে করেন আমরা টাকাটা সেন্ড করে দিব, তখন হচ্ছে এটা ভরে এটা দুই নাম্বার আসবে এবং রিসিভ ক্রিপ্টোতে তখন তিন নাম্বারে চলে আসবে। এবং এখানে আমরা একটা চ্যাট অপশন পাচ্ছি এবং ভিউ পেমেন্ট পেজে আমরা কিন্তু এখানে নিচে দেখতে পাচ্ছি ডিটেলস। তো চলেন আমরা হচ্ছে ফার্স্টে এই চ্যাট অপশনে ঢুকি, তার সাথে একটু কথাবার্তা বলি। আচ্ছা, এখানে চলে আসছি। তো আচ্ছা একটু ওয়েট করি, আমরা হচ্ছে সে কিন্তু আমাদেরকে নাম্বার দিয়ে দিবে। ওকে, সো সাপোজ আমি হচ্ছে তার থেকে এখন ডলারটা কিনবো না, আমি আপনাদেরকে সাপোজ দেখাচ্ছি। এই জন্য হচ্ছে আমরা কি করব, উপর থেকে এই যে ভিউ পেমেন্ট ডিটেলসে একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর নেক্সটে তারপর হচ্ছে আবার ওকেতে একটা ক্লিক করে দিব। তো এখন দেখেন আমার কিন্তু আমি যদি আমার উপরে কিন্তু দুই নাম্বারটা ভরে গেছে। সাপোজ আমি নগদ থেকে টাকা সেন্ড করছি অ্যান্ড তার কাছে কিন্তু সব কিছু ডিটেলস চলে গেছে। এখন তিনি যদি আমাকে নাম্বারটা দেন তাহলে হচ্ছে হুম তারপর তিনি আমাকে নাম্বার দিলে আমি টাকা সেন্ড করে দিয়ে আমি কি ক্লিক করব, আমরা হচ্ছে এই যে উপরে যে দেখতে পাচ্ছেন ট্রান্সফার নোটিফি সেলার, তো এটার ভিতরে আমরা একটা ক্লিক করে দিব। I have ট্রান্সফারের ভিতরে একটা ক্লিক করে দিব। কনফার্ম পেমেন্ট, কনফার্ম পেমেন্ট এই যে এখানে একটা টিক উঠে দিয়ে কনফার্ম পেমেন্টের মধ্যে একটা ক্লিক করে দিব। যে আপনি যে টাকা সেন্ড করছেন তো এটার ক্ষেত্রে আপনাকে এখানে একটা প্রোফাইল পিক দিতে হবে। প্রোফাইল পিক দিয়ে এই যে ট্রান্সফার নোটিফি সেলারে ক্লিক করে দিলেই আপনার কিন্তু এখানে কি হয়ে যাবে, তার কাছে কিন্তু সব কিছু চলে গেলে আপনি আপনাকে কিন্তু তিনি ডলারটা সেন্ড করে দিবে। তো আমরা এটা বুঝতে পারছি কিভাবে ডলারটা আপনার বিকাশ নাকি নগদ, তিনি কিন্তু আমাকে অলরেডি বলছে। তো সাপোজ আমি এখানে বিকাশেই বলি, তারপর তিনি আমাকে নাম্বার দিয়ে দিবেন। হ্যাঁ গাইস, তিনি কিন্তু স্ক্রিনশট স্ক্রিনশট দিতে বলছেন একটা, এবং প্লিজ ক্যাশ আউট করতে বলছেন, আর হচ্ছে তার এটা হচ্ছে নাম্বার। তো আমি এখানে ওকে লিখে দেই, ওকে লিখে দিয়ে তারপর হচ্ছে আমরা হচ্ছে একটা ব্যাক চলে আসব, একটা ব্যাক চলে আসবো। তারপর হচ্ছে আর একটা ব্যাক চলে আসে, উপরে দেখে আছে ক্যান্সেল, কি আছে ক্যান্সেল the order আছে। তো আমরা হচ্ছে এটার ভিতরে ক্যান্সেল অর্ডার করে দিব। তবে যে কোনো একটা হচ্ছে আমরা এখান থেকে একটা সাপোজ টিপি, তারপরে এটা উঠাই দিয়ে তারপর হচ্ছে আমরা এটা দিয়ে ক্যান্সেল অর্ডারে ক্লিক করে দিব। তো আমার কিন্তু অর্ডারটা কিন্তু ক্যান্সেলড হয়ে গেল। সো এটা আমরা বুঝতে পারলাম কিভাবে হচ্ছে ডলারটা কিনতে হবে। এখন আমরা দেখবো হচ্ছে কিভাবে আপনি ডলার তাদের কাছে বিক্রি করবেন। তো বিক্রি করার জন্য হচ্ছে আপনাকে এখানে কি ক্লিক করতে হবে, সেলে ক্লিক করতে হবে। তো আমরা সেলে ক্লিক করব, আমি কত ডলার এখান থেকে আমরা ভালো মতো আইডি দেখে নিব যে কোনটা ভালো হয়। সো এখানে কিন্তু তারা কিন্তু আমাকে রেট বেশি দিচ্ছে, প্লাস হচ্ছে তার সব কিছুই দেখতেছি মোটামুটি ঠিক আছে। তো আমি হচ্ছে তার কাছে সেল করব। তো সেলে ক্লিক করব। তারপর হচ্ছে এখানে আমি কত ডলার সেল করতে চাচ্ছি তা লিখবো। এখানে হচ্ছে আমি লিখলাম সাপোজ পঞ্চাশ ডলার, পঞ্চাশ, সাপোজ আমার এখানে পঞ্চাশ ডলার নাই আমার ওয়ালেটে, এই কারণে এরকম দেখাচ্ছে। তো আমার ওয়ালেটে আছে উনিশ। আচ্ছা, এখান থেকে আমি ইয়েটা করে নিই, এখান থেকে আমি অ্যামাউন্টে সেলে যে অ্যামাউন্টটা সিলেক্ট করবো আর কত ডলার বিক্রি করবো ওটা হচ্ছে যদি এখানে আচ্ছা এক ডলার তো বিক্রি করা যাবে না, সর্বনিম্ন দশ, দশও নাই, বিশ, আচ্ছা, সেলে যাওয়ার পর তারপর হচ্ছে আপনারা সেলে যাবেন। সেলে যাওয়ার পর ওরকমভাবে কন্টিনিউ সব কিছু করবেন। কন্টিনিউ করার পর নিচে পেমেন্ট মেথডটা আপনারা অ্যাড করে নেবেন, আপনাদের টাকাটা দিয়ে দিবেন। তারপরে সেল ইউএসডিটিতে ক্লিক করলে তিনি আপনার নাম্বারে ওই যে ওরকমভাবে টাকা সেন্ড করে দিবে। তারপর হচ্ছে আপনি কি করে নেবেন, আপনার ওয়ালেট থেকে ডলারটা আপনি ট্রান্সফার করে দিলে ওই যে ট্রান্সফার not AB সেলারের ওই বাটনটাতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনার ডলারটা তাদের কাছে কি হয়ে যাবে, চলে যাবে। তো এভাবে আসলে মূলত ডলার সেল বাই করে। আশা করছি আপনি বুঝতে পারছেন আপনারা সকলে। তো আজকের মতো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর নেক্সটে কী টাইপের ভিডিও চাচ্ছেন অবশ্যই আমার টেলিগ্রাম ইউজার পার্সোনাল অ্যাকাউন্টে বলবেন। অ্যান্ড যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সরি, বরাবরের মতো আবারও সালাম দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি।